আজকে আমরা চলে যাব। আমরা একদিনের জন্যই আসছিলাম, যেহেতু মামার বাড়িতে প্রোগ্রাম, তো প্রোগ্রামটা কমপ্লিট করার প্রয়োজন ছিল, তো একদিনের জন্যই ঘুরতে আসা। তো আজকে 6টা বা 7টার গাড়িতে যাব, তাই লাস্ট বারের মতো আবার প্রকৃতিটাকে দেখতে আসলাম। এই যে সন্ধ্যা পড়ে গেছে, সন্ধ্যার বেলায় ক্ষেত, প্রকৃতি আরো কত সুন্দর দেখায়। এখানে দূর দূরে আর কোনো বাড়িঘর নাই, জাস্ট খালি ক্ষেত আর ক্ষেত। কি সুন্দর একটা প্রকৃতি। এটা তুলে রেখে দিলাম, বাসায় গেলে দেখব। মাঝে মাঝে গ্রামে ঘুরতে আসলে ভালোই লাগে, সবার সাথে দেখা হয়, আনন্দ মজা। তো সবার সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিও অবশ্যই আসবে গাজীপুরে যাওয়ার পরে। আল্লাহ হাফেজ।